নমস্কার বন্ধুরা, চলুন দেখি আজকে আমাদের যে মর্নিং টিপসের ওপরে আপনাদের যা যা কোয়ারিজগুলো এসেছিল সেগুলোকে নিয়ে একটু ডিসকাস করা যাক। তো আজকের আমার মর্নিং টিপসটা কি ছিল? মর্নিং টিপসটা ছিল যে মাটির মধ্যে মূলত পাঁচ ধরনের অণুজীব থাকে। একটা হচ্ছে ব্যাকটেরিয়া, ফাঙ্গি, একটিনোমাইটোসিস, অ্যাক্টিনোমাইসিটিস, প্রোটোজোয়া আর হচ্ছে অ্যালগি। আর এরাই অ্যাকচুয়ালি গাছকে কিন্তু তার যে এসেন্সিয়াল নিউট্রিয়েন্টগুলো সাপ্লাই করে। এখন মাটিতে যদি এই অণুজীবগুলো না থাকে, সেক্ষেত্রে যে সমস্যাটা হয় যে মাটিতে নিউট্রিয়েন্ট থাকে কিন্তু নিউট্রিয়েন্টগুলো গাছের ওই ফাইব্রাস রুটগুলোর কাছে পৌঁছতে পারে না। তো তো যে কারণে বলা হয় যে মাটিতে এই মাইক্রোবস বা অণুজীবগুলো ছাড়া যদি কোনো মাটি থাকে, সেই মাটিটা হচ্ছে মরা মাটি। আর যে কোনো মরা মাটিতেই কিন্তু ভালো গাছ হয় না। আপনাকে যদি খুব সুস্থ সবল একটা দীর্ঘস্থায়ী যদি একটা ভালো গাছ করতে হয়, তো আপনার মাটিতে কিন্তু যথেষ্ট পরিমাণে এই অণুজীব বা মাইক্রোবসগুলো থাকাটা দরকার। এখন আপনাকে বুঝতে হবে যে ঠিক কি কি কন্ডিশনে এই মাইক্রোবসগুলোর সমস্যা হয়। একটা হচ্ছে যদি মাটিতে অক্সিজেনের মাত্রা যদি কমে যায়, সেক্ষেত্রে কিন্তু এদের ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়। মানে ব্যাকটেরিয়া দুটো দু রকমের হতে পারে। একটা হচ্ছে এরোবিক ব্যাকটেরিয়া, মানে যারা অক্সিজেনের উপস্থিতিতে থ্রাইভ করতে পারে, তাদের পপুলেশন গ্রো করতে পারে। আর হচ্ছে অ্যানারোবিক ব্যাকটেরিয়া, যেগুলো অক্সিজেন কম থাকলে যাদের বাড়বাড়ন্ত হয়। তো এই মাটিতে যদি অক্সিজেনের পরিমাণটা যদি কমে যায়, তো সেক্ষেত্রে যেটা হয়, এই অ্যানারোবিক ব্যাকটেরিয়াগুলোর পপুলেশন খুব বেশি বেড়ে যায় এবং অ্যারোবিক ব্যাকটেরিয়াগুলোর পরিমাণটা কিন্তু কমে যায়। মাটিতে এই ব্যালেন্সটা থাকাটা কিন্তু মানে খুব খুব জরুরি। সে আপনি যে কোনো জায়গাতেই যান না কেন বা যে কোনো কাজই করুন না কেন, একটা ব্যালেন্স থাকলে কিন্তু যে কোনো জিনিস ভালো হয়। তো প্রশ্ন হচ্ছে মাটিতে অক্সিজেন কমার মূল রিজনটা কি? একটা রিজনটা হচ্ছে ওভার ওয়াটারিং। আপনি যত গাছকে বেশি জল দেবেন, মাটিটা যত বেশি ওয়াটার লগড হিসাবে থাকবে, তত কিন্তু মাটিতে অক্সিজেনটা কমতে থাকবে। মাটি যদি ওয়েল ড্রেন মাটি না হয়, মানে মাটি যদি ফাঁপা টাইপের যদি না হয়, খুব যদি শক্ত টাইপের যদি এঁটেল টাইপের যদি মাটি হয়, সেক্ষেত্রেও কিন্তু মাটিতে অক্সিজেনের সাপ্লাইটা কম থাকে। আর মাটিতে অক্সিজেনের সাপ্লাই কম মানে এই মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি গুলো যেগুলো হয় সেগুলো কিন্তু অনেকটাই কমতে থাকে। আরেকটা কারণে মাটিতে এই মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি কমে যেতে পারে, সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে কোনো মাটিকে যদি গুঁড়ো অবস্থায় বা শুকনো অবস্থায় যদি ফেলে রাখা হয়, বা আপনি এমন জায়গা থেকে মাটিটাকে কালেক্ট করলেন যেটা অলরেডি দীর্ঘদিন ধরে শুকনো পড়ে রয়েছে, যেমন ধরুন একটা মানে মাটির বাড়ির দেয়াল ভাঙা যে মাটিটা, সেটা কিন্তু দীর্ঘকাল ধরে খুব ড্রাই অবস্থায় পড়ে থাকে। তো যে কারণে তার মধ্যে কিন্তু কোনো রকম মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি থাকে না। মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি থাকতে গেলে মাটিতে দুটো কন্ডিশন থাকতে হবে। একটা হচ্ছে আপনার এয়ার ফ্লো, যার মাধ্যমে মাইক্রোবসগুলো অক্সিজেন পাবে। আর সেকেন্ডটা হচ্ছে মাটিতে ময়েশ্চার।
মাটিকে কখনোই খুব শুকনো হতে দেবেন না। একবার শুকনো হয়ে গেল, আপনি জল দিলেন, ঠিক আছে, কিন্তু দীর্ঘদিন ধরে এক্সটেন্ডেড পিরিয়ড অফ টাইম, ধরুন দু মাস, তিন মাস, চার মাস, ছ মাস যদি একটা মাটিকে শুকনো অবস্থায় ফেলে রাখেন, তো সেই মাটিতে কিন্তু মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি একদম খুবই কমে যায়। হুম। আর এই অণুজীবগুলোই কিন্তু হচ্ছে আপনার অ্যাকচুয়ালি বন্ধু। এরাই মাটি থেকে নিউট্রিয়েন্টগুলোকে আনলক করে গাছকে সাপ্লাই করে। আর এই আনলকিং এর অ্যাক্টিভিটিটা যদি না হয়, সেক্ষেত্রে মাটিতে নিউট্রিয়েন্ট আছে কিন্তু নিউট্রিয়েন্টটা গাছের জন্য অ্যাভেলেবেল থাকে না। তো আপনার গাছ ভালো করতে গেলে আপনার মাটিটাকে কিন্তু ফার্টাইল হতে হবে, এবং মাটির ফার্টাইলিটিটাই ডিফাইন্ড হয় তার মধ্যে মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটিটা কি পরিমাণে আছে তার উপরে। তো এই ছিল আমাদের আজকের মর্নিং টিপস। তো দেখি আজকের মর্নিং টিপসের ওপর আপনারা কে কি প্রশ্ন করেছেন। আচ্ছা, অঙ্কিতা, আপনি লিখেছেন যে, বলছি দাদা, ধরো কোনো মাটিতে অণুজীব আছে যথেষ্ট, কিন্তু মাটিতে এনপিকে কম পরিমাণে আছে, সেই ক্ষেত্রে আমি কি কম্পোস্ট ব্যবহার করব নাকি এনপিকে নাইনটিন নাইনটিন নাইনটিন? প্রথম কথা হচ্ছে মাটিতে যদি মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি ভালো থাকে, গাছে নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি হবে না। তার কারণ হচ্ছে আপনার মাটি যত খারাপই হোক না কেন, তার মধ্যে যথেষ্ট পরিমাণে গাছটাকে সাপোর্ট দেওয়ার জন্য নিউট্রিয়েন্ট থাকে। সমস্যাটা হচ্ছে যদি মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটিটা যদি কমে যায়, সেক্ষেত্রে নিউট্রিয়েন্টটা আনলক হয় না। তাই অণুজীব প্রচুর পরিমাণে আছে অথচ আপনার গাছে নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি হচ্ছে, এই জিনিসটা কিন্তু হয় না। আর ইনকেস যদি মাটিটা খুবই খারাপ হয়, মানে মাটিতে মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি আছে অথচ আপনার মাটিতে নিউট্রিয়েন্টের পরিমাণ খুবই কম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো রকম কেমিক্যাল ফার্টিলাইজারটা ইউজ করবেন না, আপনি কম্পোস্ট ইউজ করবেন। আর করলে গাছটা মাটিতে যতদিন আছে ততদিন আমাকে বাইরে থেকে ওই এনপিকে দিয়ে যেতে হবে, নাকি অন্য কোনো বোঝার উপায় আছে? তুমি যে বলো গাছের উপর আবহাওয়ার উপর খাবার দেওয়া নির্ভর করে। আচ্ছা, হ্যাঁ, একদমই ঠিক। গাছকে খাবার দেবেন গাছের প্রয়োজন হিসাবে, গাছের বয়স হিসাবে, গাছটার কতটা ম্যাচিউরিটি এসেছে তার উপরে, ওটা ফ্লাওয়ারিং স্টেজ না ফ্রুটিং স্টেজ আছে তার উপর ডিপেন্ড করবে। তো ইনকেস যদি মাটিটা কোনো কারণে যদি খারাপ হয়ে যায় বা মাটিতে যদি নিউট্রিয়েন্ট যদি কম থাকে, আর আপনি যদি সব থেকে ভালো যদি আপনি গাছটাকে রিপোর্ট করে দিতে পারেন, কিন্তু বেশ কিছু সিচুয়েশন আছে যেখানে আমরা ওই ইনস্ট্যান্টলি কিন্তু গাছটাকে রিপোর্ট করে দিতে পারি না। ফর এক্সাম্পল, ধরুন গাছটা ফুল দিচ্ছে বা ফল দিচ্ছে, সেই সময় যদি আমরা রিপোর্ট করি, তো রিপোর্টিং স্টেজ থেকে কিন্তু ফল দেওয়া বা ফুল দেওয়াটা বন্ধ হয়ে যাবে। তো সেই জিনিসটাকে অ্যাভয়েড করার জন্য আপনারা যেটা করবেন যে বাইরে থেকে গাছটাকে কেমিক্যাল ফার্টিলাইজার পুশ করবেন, এবং সেটা হচ্ছে আপনার গাছের পাতাতে স্প্রে করবেন। কখনোই কিন্তু কোনো কেমিক্যাল ফার্টিলাইজারই কিন্তু মাটিতে দেওয়াটা যতটা অ্যাভয়েড করতে পারবেন তত কিন্তু মাটিটার জন্য ভালো, এবং সেই মাটিকে আপনি দীর্ঘদিন ধরে ইউজ করতে পারবেন।
আচ্ছা, নেক্সট দেখা যাক। তনুশ্রী আপনি লিখেছেন যে অণুজীব কি সাম কাইন্ড অফ ব্যাকটেরিয়া? না, ব্যাকটেরিয়া থাকে, ফাঙ্গাস থাকে, প্রোটোজোয়া থাকে, অ্যাক্টিনোমাইসিটিস থাকে এবং অ্যালগি থাকে। এই পাঁচ ধরনের জিনিসকে আমরা একসাথে বলি হচ্ছে মাটির মাইক্রোবস বা অণুজীব। সুপ্রিয় সরকার আপনি লিখেছেন, আগে বলেছিলেন যে মাটি তৈরিতে কোনো অ্যান্টিফাঙ্গাল ব্যবহার না করতে, অবশ্যই কোনো রকম মাটি তৈরির সময় অ্যান্টিফাঙ্গাল ইউজ করবেন না। অ্যান্টিফাঙ্গালগুলো প্রথমেই যেটা করবে, এই অণুজীবগুলোকে ধ্বংস করে দেবে। আর অণুজীবগুলো ধ্বংস হয়ে গেলে কিন্তু আপনার মাটি যতই ফার্টাইল হোক না কেন, মানে তার মধ্যে যতই প্ল্যান্ট নিউট্রিয়েন্ট থাকুক না কেন, সেই নিউট্রিয়েন্টটা কিন্তু গাছের জন্য অ্যাভেলেবেল হবে না। আবার মাটিতে অণুজীবও থাকতে হবে, কিন্তু মাটিতে উপকারী অণুজীবের সঙ্গে সঙ্গে অপকারী ব্যাকটেরিয়া এবং ছত্রকও থাকে, অবশ্যই থাকে, কিন্তু একটা ফার্টাইল সয়েলের মধ্যে একটা ব্যালেন্স থাকে, ভালো মন্দ সবাই থাকে। মানে একটা আপনি যদি যে কোনো মানে আপনি যদি অর্গানাইজেশনের সাথে সাথে যদি কাজ করেন, তো সেখানে ভালো মানুষ থাকবে, খারাপ মানুষ থাকবে, মাঝারি মানুষ থাকবে, তো এই সবটা নিয়েই হচ্ছে মানে ব্যালেন্সটা। আর অ্যাজ সাচ মানে প্যাথোজেন ছাড়া আর কি, যেগুলো গাছের মধ্যে রোগের সৃষ্টি করে সেগুলো ছাড়া কিন্তু মাটিতে ম্যাক্সিমাম এই যে মাইক্রোবসগুলো সেগুলো কিন্তু হচ্ছে বেনিফিশিয়াল। তো একটা হেলদি সয়েলের মধ্যে কিন্তু সবসময় আপনার এই উপকারী অণুজীবগুলো কিন্তু বেশি থাকে। আর এই উপকারী অণুজীবগুলোই ওই অপকারী ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসগুলোকে কিন্তু অ্যাক্টিভেট হতে দেয় না। গাছে সবসময় কিছু অপকারী ব্যাকটেরিয়া ফাঙ্গাস থাকবে। আপনি যদি আপনার স্কিনে দেখেন, তো আপনার স্কিনের মধ্যেও কিন্তু সবসময় কিছু অপকারী ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস থাকে, কিন্তু সেগুলো অ্যাক্টিভেট হতে পারে না। তো থাকাটা সমস্যা নয়, ওভার পপুলেশনটা হচ্ছে সমস্যা। তো তাই আপনার প্রশ্ন যে নতুন গাছ লাগানোর সময় শুধু বাগানের মাটির সাথে প্লেন ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার এবং প্রয়োজন অনুযায়ী বালি ও নিমখোল দশ ইঞ্চি টবের জন্য তিন চামচ দিয়ে মিশিয়ে সরাসরি গাছ লাগালেই হবে, নাকি মিশ্রণটাকে তিন মাস ফেলে রাখতে ফেলে রেখে তারপরে লাগাতে হবে? সবসময় রেকমেন্ডেশন হচ্ছে আপনি মিডিয়াটাকে তৈরি করার পরে বস্তাবন্দি করে একটা ছায়া জায়গায় যদি তিন মাস ফেলে রাখতে পারেন, সেটা কিন্তু মাটিটার জন্য খুব ভালো। এবার যদি আপনার হাতে সময় না থাকে আপনি ইনস্ট্যান্টলি ওটাকে ইউজ করতে পারেন, কিন্তু যদি ফেলে রেখে তারপরে যদি সেই মাটিতে আপনি যদি গাছ লাগান, সেটা কিন্তু গাছের জন্য সব থেকে ভালো। আচ্ছা, রিঙ্কু আপনি লিখেছেন যে কিন্তু দাদা মাটির সাথে গোবর মিশিয়ে ছায়া জায়গায় রেখে দেওয়ার পর অনেক সময় দেখি তাতে গুবরে পোকা লার্ভা হয়ে গেছে, এই ক্ষেত্রে কি করা উচিত? তো গুবরে পোকার যদি লার্ভা হয়ে গিয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনারা ওই গুবরে পোকার লার্ভা থেকে গুবরে পোকাটাকে হতে দেবেন এবং হওয়ার বাদে আবার মানে ওই গুবরে পোকাগুলোকে ম্যানুয়ালি রিমুভ করবেন, কিন্তু কখনোই ওই গুবরে পোকাগুলোকে মারার জন্য ওই মাটিতে কোনো রকম কেমিক্যাল ইনসেকটিসাইড দেবেন না। গৌতম আপনি লিখেছেন, দু বছর আগে আমি অনেকটা মাটি কিনেছিলাম, সেই সময় এর অর্ধেকটা ব্যবহার করা হয়েছিল, বাকিটা বস্তাবন্দি অবস্থায় আমার গ্যারেজে পড়ে আছে। এখন এই মাটিকে ব্যবহার করতে গেলে আমাকে কি করতে হবে এবং কতদিন পর ব্যবহার করা ভালো হবে দয়া করে জানাবেন, ধন্যবাদ। তো আপনি প্রথমেই যেটা করবেন, ওই মাটির সাথে অন্তত থার্টি ফর্টি পার্সেন্ট কম্পোস্ট মেশাবেন, মিশিয়ে বস্তাবন্দি করে ছায়া জায়গায় জল ছিটিয়ে রেখে দেবেন। তিন মাস বাদে আপনি ওটাকে কিন্তু আবার ইউজ করতে পারবেন। পিয়ালি পাল আপনি লিখেছেন, রুট হরমোন দিয়ে যারা ডালের কাটিং বসানো তাতে কি গুড ব্যাকটেরিয়ার কোনো এফেক্ট হয়? অ্যাকচুয়ালি রুট রুট হরমোনগুলো হচ্ছে আপনার অক্সিন আর কি, তো অক্সিন কিন্তু খুব বেশি হার্ম হার্ম করে না, তো আপনারা কিন্তু এই রুট হরমোন খুব সেফলি ইউজ করতে পারবেন, তাতে কিন্তু আপনার মাটি নষ্ট হবে না। আলী হোসেন এসকে আপনি লিখেছেন, দাদা আপনি বলেছেন যে মাটি শুকনো রাখা যাবে না, তাহলে মাটি দীর্ঘদিন কিভাবে ভালো রাখা যাবে? রাখার উপায়টা হচ্ছে ওটা ছায়া জায়গায় রাখুন এবং জল ছিটিয়ে রাখুন, যাতে হালকা ময়েশ্চারটা ধরে রাখে। হালকা ময়েশ্চার থাকলেই কিন্তু মাটি দীর্ঘদিন ভালো থাকবে। যারা পটে গাছ লাগায় তাদের ক্ষেত্রে মাটিতে অণুজীব বাড়ানোর কোনো উপায় আছে, সেই বিষয়ে যদি কিছু বলেন খুব ভালো হয়। তো আপনি যদি মাটিতে কম্পোস্ট যদি দেন, তো কম্পোস্টের সাথে সাথেই কিন্তু অনেক অণুজীব আপনার মাটিতে আসবে, যে কারণে টবের মাটিতে রেগুলার বেসিসে কম্পোস্ট দেওয়ার জন্য আমি বলি। আর যদি আপনারা যদি মালচিং করতে চান কম্পোস্ট দিয়ে, সেটাও কিন্তু মাটিতে অণুজীব বাড়াতে সাহায্য করে। এছাড়াও আপনারা কিন্তু বাইরে থেকে মানে আপনারা বাইরে থেকে কিন্তু অণুজীব সাপ্লাই করতে পারেন, কিন্তু সমস্যা যেটা হয় যে আপনার মার্কেটে যে সমস্ত প্যাকেজড এই সমস্ত মাইক্রোবসগুলো পাওয়া যায়, সেগুলোকে যেভাবে প্রিজার্ভ করাটা উচিত কোম্পানিগুলো কিন্তু সেইভাবে করে না। তো ফাইনালি আপনার হাতে যেটা পৌঁছয় সেটা কিন্তু খুব একটা কার্যকরী হয় না। তো মাটিতে অণুজীব বাড়ানোর একটা খুব সহজ উপায় হচ্ছে আপনি আইদার কম্পোস্ট ইউজ করুন বা আপনি খোল পচা জল যদি ইউজ করেন, তো প্রচুর পরিমাণে কিন্তু মাটিতে মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি বেড়ে যাবে। আপনার কাছে শিখেছি পুরোনো মাটি প্লাস কম্পোস্টে অল্প জল ছিটিয়ে বস্তাবন্দি করে মাস তিনেক বা তারও বেশি ছায়া রাখলে ব্যবহার উপযোগী হয়ে যায়। এক্ষেত্রে তিনটে প্রশ্ন, বস্তার বদলে প্লাস্টিককে ঢাকা দেওয়া টব চলতে পারে? কখনোই না, কোনোভাবেই অক্সিজেনটাকে ব্লক করবেন না। অক্সিজেন ব্লক করলে কিন্তু আপনার অণুজীব মানে মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি কমে যাবে। তো সবসময় খোলা জায়গায় রাখুন এবং বস্তাটা যদি ওই আলুর ফুটো ফুটো বস্তাগুলো হয় সেক্ষেত্রে কিন্তু সব থেকে ভালো। মাটি is to compost কত হওয়া উচিত? আপনি ফিফটি ফিফটি দিতে পারেন বা আপনি কম্পোস্ট ফর্টি কি থার্টি পার্সেন্টও দিতে পারেন। শুকনো মাটির বদলে শুকনো কোকোপিট হলেও কি একই নিয়ম? হ্যাঁ, শুকনো কোকোপিট হলেও কিন্তু একই নিয়ম। শুকনো কোনো জিনিসেই কিন্তু মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি খুব একটা বেশি থাকে না। তো এই গেল গাছের ওয়ার্কশপ ব্রডকাস্ট গ্রুপে আপনারা যা প্রশ্ন করেছেন তাদের উত্তর দিলাম। ব্রডকাস্ট ওয়ানে তো কেউ কোনো রিপ্লাই করতে পারেন না, কারণ এখানে এক হাজার চব্বিশ জনের থেকেও বেশি হয়ে গেছে। ইউজুয়ালি আমার প্রত্যেকটা ব্রডকাস্টে মোটামুটি হাজারের কাছাকাছি মেম্বার্স আছেন, কিন্তু এই ব্রডকাস্ট ওয়ানের মধ্যে ওয়ান জিরো টু ফোর হয়ে গেছেন। তো আপনাদের মধ্যে কেউ যদি ব্রডকাস্ট ওয়ানে থেকে থাকেন, তো আপনি যদি লিভ করে আপনি যদি ব্রডকাস্ট ফাইভে যদি চলে আসতে পারেন, তো সেক্ষেত্রে বাকি সবাই কিন্তু এখানে রিপ্লাই করতে পারবেন। ব্রডকাস্ট টু এতে দেখা যাক আপনারা কে কে কি রিপ্লাই করেছেন। দেবাশিস চট্টোপাধ্যায় আপনি লিখেছেন যে হাইড্রোপনিক পদ্ধতির ক্ষেত্রে তাহলে গাছ কিভাবে বেঁচে থাকে? Excellent question. Hydroponic পদ্ধতিতে গাছ যে নিউট্রিয়েন্ট পায় সেটা কিন্তু এই ওই মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে না। যেহেতু ওটা ওয়াটারের মধ্যে থাকে, মানে পিওরলি ওয়াটারের মধ্যে থাকে, তো আপনারা আর হাইড্রোপনিক পদ্ধতিতে কিন্তু আমরা মাটিতে কোনো রকম ওই জলেতে কিন্তু ইউজুয়ালি কোনো রকম কম্পোস্ট ইউজ করি না, কারণ কম্পোস্ট ইউজ করলেই সমস্যা যেটা হয় যে জলের সাথে সার মিশলেই তারপরে সানলাইট পড়লেই কিন্তু প্রচুর পরিমাণে অ্যালগি হবে। তো আপনাকে হাইড্রোপনিক পদ্ধতিটা কিন্তু পিওরলি কেমিক্যাল পদ্ধতি। তো এই পিওর কেমিক্যাল পদ্ধতিতে সব থেকে সেফ হচ্ছে আপনি গাছের উপরে কেমিক্যাল ফার্টিলাইজারটা স্প্রে করুন। আর হাইড্রোপনিক পদ্ধতিতে আমরা ওই জলের মধ্যেও খুব মাইল্ড ডোজে কিছু প্ল্যান্ট নিউট্রিয়েন্ট সাপ্লাই করে থাকি। তো হাইড্রোপনিক পদ্ধতির ক্ষেত্রে গাছ যে নিউট্রিয়েন্টটা পায় সেটা কিন্তু মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে না, তো তার জন্য প্রসেসটা আলাদা। আর আমি হাইড্রোপনিক পদ্ধতি নিয়েও একটা বাদে একটা ওয়ার্কশপ করাবো, ডিটেল ওয়ার্কশপ হবে, মোর দেন টু আওয়ার্স কি থ্রি আওয়ার্স একটা আমি একটা ওয়ার্কশপ করাবো। হাইড্রোপনিক পদ্ধতিতে গাছ করার টেকনিক, তার ফিলোসফি, তার প্রসেস কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। অনিন্দিতা আপনি লিখেছেন মাটিতেই অণুজীবগুলো সংখ্যা বাড়ানোর কি উপায় আছে? একটু একটু আগে একটু আগে ডিসকাস করলাম, আপনি রেগুলার বেসিসে যদি মাটিতে যদি কম্পোস্ট যদি মেশাতে পারেন এবং মাটিতে যদি অক্সিজেন আর যদি আপনার ময়েশ্চারটাকে মেনটেন করতে পারেন, তো মাটিতে কিন্তু অণুজীব আপনা আপনি বাড়বে, আপনাকে বাইরে থেকে কিছু করার প্রয়োজন পড়বে না। টবের মাটিতে অণুজীব কিভাবে বৃদ্ধি করা যায় এটাও একটু আগে ডিসকাস করলাম। ব্রডকাস্ট থ্রিতে দেখা যাক আপনারা কে কি রিপ্লাই করেছেন। আচ্ছা, অল is well. আচ্ছা, আপনাদের একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই ব্রডকাস্টগুলো ফলো করছেন, মর্নিং টিপসগুলো ফলো করছেন, রিপ্লাই করছেন, তারা যদি নিজেদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নেমটাকে যদি ঠিকঠাকভাবে যদি লেখেন তো আমার মানে আপনাদের নামটা বলতে সুবিধা হবে। তো আপনি বলছেন যে তাহলে গাছটাকে টবে বসানোর আগে মাটিতে রোদে শুকিয়ে নেওয়া কি উচিত না অনুচিত? একদমই অনুচিত। মাটিকে কখনোই রোদে শুকাবেন না যদি না কোনো কারণে মাটিটা খারাপ হয়ে গিয়ে থাকে। ধরুন আপনার মাটিতে কোনো হার্মফুল প্যাথোজেন চলে এসেছে কোনো কারণে, আপনি সেই মাটিটাকে আবার রিইউজ করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি মাটিটাকে একদম চড়া রোদে সারাদিন রোদের তলায় যদি এক মাস যদি মানে যদি এক মাস যদি ফেলে রাখেন, তো তার মধ্যে উপকারী ব্যাকটেরিয়া, অপকারী ব্যাকটেরিয়া, প্যাথোজেন সবকিছু মরে যাবে। তারপরে সেটাকে নিয়ে এসে আপনি কি করবেন, ফর্টি পার্সেন্ট কম্পোস্টের সাথে মিশিয়ে জল ছিটিয়ে ওই আবার বস্তাবন্দি করে রেখে দেবেন। কিন্তু মাটিটাকে ইউজ করবেন তিন মাস বাদে, তার আগে না। ডাইরেক্টলি রোদে শুকিয়ে মাটিটাকে যদি ডাইরেক্টলি আপনি যদি আপনার গাছে মানে আপনার টবেতে দিয়ে যদি গাছ করার চেষ্টা করেন, কোনোদিনই কিন্তু ভালো গাছ হবে না।
অণুজীবগুলোকে ঠিকঠাক রাখার জন্য কি করা দরকার? মাটি শুকনো না হতে দিলেই কি এনাফ? একদম। মাটিতে অক্সিজেনের সাপ্লাই থাকাটা দরকার, মানে মাটিটা ঝুরঝুরে হওয়া দরকার এবং মাটিতে ময়েশ্চার থাকা দরকার। এই দুটো কন্ডিশন যদি মেনটেন করতে থাকেন তো আপনার মাটিতে আপনার টবের মাটিতে কিন্তু প্রচুর পরিমাণে মাইক্রোবস থাকবে। আমি ভালো মাটি বস্তাবন্দি করে সেটা স্টোর করে রেখেছিলাম বেশ অনেকটা পরিমাণে। বস্তা খুলেই মাটি ভিজিয়ে আবার বন্ধ করে রাখা একটা অসম্ভব ব্যাপার। তাহলে কি ওই মাটি বেশি দিন রাখলে ব্যবহারে অনুপযুক্ত হয়ে যাবে? যদি মাটি যদি শুকিয়ে যায়, মানে যদি খুব বেশি ড্রাই হয়ে যায় এবং তার মধ্যে যদি অক্সিজেনের সাপ্লাই যদি কম থাকে, তো সেটা কিন্তু ধীরে ধীরে ব্যবহারে অনুপযুক্ত হয়ে যাবে। মাটি সংরক্ষণের সঠিক উপায় কি? একটু আগেই বললাম, কম্পোস্ট মিশিয়ে তিন মাস ছায়া জায়গায় উইথ ময়েশ্চার ফেলে রাখা। আইরিন মুস্তাফা মন্ডল আপনি লিখেছেন যে মাটিতে অণুজীবের উপস্থিতি সঠিক রাখতে কিভাবে মাটি তৈরি করতে হবে, রক্ষণাবেক্ষণ করতে হবে, এটাও বললাম। মাটিতে অণুজীব বাড়াবো কি করে অলরেডি ডিসকাস করেছি। পারমিতা পাল আপনি লিখেছেন যে জুনের প্রথমে নিচে ছিদ্র করা প্লাস্টিকের টবে প্রথমে ভেজা মাটি দিয়ে তারপরে শুকনো চা পাতা, শুকনো পাকা পাকা কলার খোসা দিয়েছি, বাদামের খোসা, মোটা কাগজের টুকরো দিয়ে আবার সামান্য নিমখোল মেশানো মাটি দিয়েছি। খোলা অবস্থা পূর্ব দিকে ব্যালকনিতে রেখেছি। ওটা কি এক বছর পরে ব্যবহার করতে পারবে? আর ওতে গুড় জলের ছিটে আর দই এক চামচ দেবো? হ্যাঁ, এখন এই গুড় জলের ছিটে বা দই এগুলোও কিন্তু মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটিকে বাড়াতে সাহায্য করে। কিন্তু আপনি যে পদ্ধতিতে কম্পোস্টটাকে তৈরি করার চেষ্টা করছেন তাতে একটাই সমস্যা হচ্ছে, তাতে কিন্তু অক্সিজেনের সাপ্লাইটা কম এবং সেক্ষেত্রে আপনার কম্পোস্টটা তৈরি হতে দীর্ঘদিন সময় লাগবে, আপনাকে অন্তত পক্ষে এক বছর ওয়েট করতে হবে। ব্রডকাস্ট ফোরেতে দেখা যাক আপনাদের কে কি রিপ্লাই করেছেন। এখানে দেখছি তিনজন রিপ্লাই করেছেন। আচ্ছা, স্নিগ্ধা দে আপনি লিখেছেন যে শুকনো মাটি কি ময়েস্ট করা ছাড়া আর কিভাবে বুঝবো মাটিতে অণুজীব কমে গেছে? মাটিতে অণুজীব কমার একটা উপায় হচ্ছে সয়েল টেস্ট করা। সয়েল টেস্টের মাধ্যমে মাটিতে মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটিগুলোকে আইডেন্টিফাই করা যায়, কিন্তু বাইরে থেকে খালি চোখে দেখে আপনি কিছু বুঝতে পারবেন না। আপনি গাছে সবকিছু যত্ন করছেন, তা সত্ত্বেও আপনার গাছ রেসপন্স করছে না, মানে মাটিতে মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি কমে গেছে। এটা হচ্ছে একটা ইন্ডিকেটর। আচ্ছা, ব্রডকাস্ট ফাইভে দেখা যাক আপনারা কি কি লিখেছেন। সরি, ব্রডকাস্ট ফাইভ হচ্ছে এইটা। আচ্ছা, অণুজীব বাঁচিয়ে রাখার শর্তগুলো কি কি, কিভাবে বোঝা যাবে মাটিতে অণুজীব নেই, দুটোই ডিসকাস করেছি। মাটির পিএইচ তারতম্যের ফলে কি অণুজীবের সমস্যা ঘটে? হ্যাঁ ঘটে। মানে মাটির পিএইচ এর তারতম্যের জন্য কোনো একটা বিশেষ টাইপের মাইক্রোবস এর পপুলেশন বেড়ে যায় এবং অন্য টাইপের পপুলেশনটা কমে যায়। তো মাটির এই মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটির ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়। অণুজীব থাকে কিন্তু ওদের ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়। আর গাছ ভালো থাকার জন্য কিন্তু ব্যালেন্সটা রাখাটা খুব জরুরি। যে কারণে নিউট্রাল পিএইচ মানে হচ্ছে আপনার সিক্স, মানে পিএইচ ভ্যালু সিক্স এর আশেপাশে যদি আপনার মাটির পিএইচ থাকে, সেটা সেটা কিন্তু একটা হেলদি ব্যালেন্সের জন্য ভালো। খুব বেশি অ্যাসিডিক বা খুব বেশি যদি অ্যালকালাইন যদি সয়েল হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কিন্তু এই ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়।
কীভাবে বুঝবো, কীভাবে মেনটেন করতে হয়, এগুলো ডিসকাস করেছি। আচ্ছা, মিডিয়া যদি মিডিয়া যদি মাটি ছাড়া তৈরি হয় সেখানে অণুজীবের ভূমিকা ভূমিকা কতখানি? এখন মাটি ছাড়া আপনি যদি সিন্ডার সিন্ডারে যদি গাছ করেন সেক্ষেত্রে কিন্তু এই অণুজীবের ভূমিকাটা কিন্তু সেইভাবে নেই। হুম। তো সেক্ষেত্রে আপনাকে আপনাকে কি করতে হবে যে ওই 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 সল্ট ফর্মে বা আয়নিক ফর্মে আপনাকে প্ল্যান্ট নিউট্রিয়েন্টগুলো গাছটাকে সাপ্লাই করতে হবে। আমার কাছে অনেকখানি গার্ডেন সয়েল আছে, কিন্তু শুকনো ঝুরঝুরে, সেটাকেই কীভাবে গাছের উপযোগী করব অলরেডি ডিসকাস করে নিয়েছি। আচ্ছা, তো দেখুন মানে এতজনে আপনারা রিপ্লাই করছেন, আমিও আপনাদের রিপ্লাই করছি, আমারও ভালো লাগছে। তার কারণ হচ্ছে আপনারা সাইন্টিফিক্যালি জিনিসটাকে বোঝার চেষ্টা করছেন। আর এই চর্চাটা থাকাটা কিন্তু খুব জরুরি প্রত্যেক দিন, খুব বেশিক্ষণের জন্য নয়, অন্তত পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট করে যদি আপনারা মানে এইভাবে যদি আপনারা যদি জুড়ে থাকেন, কারণ এই এই রকমের এই যে কনভারসেশনগুলোর মধ্যে দিয়ে কিন্তু মানুষ অনেক কিছু শেখে। আর ইউটিউবে তো প্রচুর চ্যানেল আছে, আমিও চ্যানেল চ্যানেল ওপেন করেছি রিসেন্টলি। আর আর এই সমস্ত ভিডিওগুলো এই ইউটিউবের চ্যানেলটাতে আপলোড করার চেষ্টা করছি। তো কোনো রকম এডিটিং পাবেন না, আমি সিম্পলি জাস্ট আমার ক্যামেরা অন করে বসি, রেকর্ড করি, আপলোড করে দিই। তো একদম ঝাঁ চকচকে জিনিস পাবেন না, কিন্তু অথেন্টিক ইনফরমেশনটা পাবেন। একটা ছোট্ট ঘোষণা যে নেক্সট যেটা শনিবার, আমাদের তো প্রত্যেক শনিবার একটা করে রাতের দিকে অনলাইন ওয়ার্কশপ হয় নটা থেকে এগারোটা। তো আমাদের নেক্সট ওয়ার্কশপের বিষয়বস্তু হচ্ছে অ্যাডেনিয়াম। আমরা অ্যাডেনিয়াম নিয়ে ডিটেলস ডিসকাশন করব, তার ন্যাচারাল হ্যাবিট্যাট, তার তার জলের রিকোয়ারমেন্ট, লাইটের রিকোয়ারমেন্ট, সার কি দেবেন, তাকে মাল্টিপ্লাই মানে করবেন কি করে, গ্রাফটিং করবেন কীভাবে, বীজ থেকে বানাবেন কি করে, বীজের সংরক্ষণ করবে কি করবেন কি করে, মানে অ্যাডেনিয়াম নিয়ে যত রকমের প্রশ্ন হতে পারে সবকটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, নমস্কার।